নমস্কার বন্ধুরা, আমার চ্যানেলে আরেকটি ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগতম। তো বন্ধুরা, তোমাদের জন্য কিছু নতুন নতুন টিপস নিয়ে এসেছি, তাহলে চলো দেরি না করে দেখা যাক ভিডিওটি। বন্ধুরা, প্রথমে নিয়ে নিচ্ছি আমি গ্রেটার। এটাকে আমরা কিন্তু খুব সুন্দরভাবে পরিষ্কার করে নিতে পারি একটি কলগেট এবং এই যে আমাদের যে শিলপাটা শিলপাটা যেটা বলি, আর তোমরা কে কি বলো জানি না, তো দেখো আমি সেটা দিয়ে পরিষ্কার করে নিচ্ছি। তোমরা কিন্তু যে পাশে মুখটা থাকে সে পাশ থেকে কিন্তু এভাবে ভালো করে ঘষে নিতে হবে। তো তোমরা তো বুঝতে পারছো কিনা জানি না, যে পাশে মুখ থাকে যেভাবে আমরা মশলা গ্রেট করি সেভাবেই কিন্তু আমরা পরিষ্কার করব। তো দেখো এটা কিন্তু খুব সুন্দরভাবে পরিষ্কার হয়ে যাচ্ছে। আমি তোমাদের জল দিয়ে ধুয়ে দিয়ে দেখিয়ে দিচ্ছি, খুব সুন্দর লালচে ভাবটা কিন্তু আর থাকছে না। তো দেখো এক সাইডে রয়েছে, তো সেটাও আমি পরিষ্কার করে পরিষ্কার করে দিচ্ছি। যেহেতু মাঝখানটা করলাম দেখতেই পেলে, আর মাঝখানটা কত সুন্দর পরিষ্কার হয়েছে। এখন আমি সাইডে করে নিচ্ছি, এটা কিন্তু পরিষ্কার হয়ে যাবে, এই সাইডটাও পরিষ্কার হয়ে যাবে। দেখতেই পাচ্ছ কালারগুলো লাল লাল কালারগুলো কিন্তু উঠে যাচ্ছে, আর খুব সুন্দর পরিষ্কার হয় এবং ধারও চলে এসেছে এটার মধ্যে, খুব সুন্দর ধারও হয়ে যায়। তো শিল পাথরের মধ্যে করলে তো জানো এটা ধার হয়ে যায়। তো দেখো খুব সুন্দর কিন্তু এটা পরিষ্কারও হয়ে গেল, ধারও হয়ে গেল। আশা করি এই টিপসটি তোমাদের অনেক অনেক উপকারে লেগে থাকবে। বন্ধুরা, পরের নাম্বার টিপস যেটা, আমরা সুই সুতো অনেকে তো হয় এরকম হয় যে সুই সূচের মধ্যে সুতা লাগানোটা খুব কষ্টকর হয়ে যায়, অনেকে কিন্তু পারে না। তো আমরা যদি চটপট লাগানোর জন্য লাগাতে যাই তো অনেক অনেক রকম নানা রকম কৌশল দেখিয়েছে বা দেখিয়েছি, কিন্তু আজকে যেটা দেখাবো একদমই অন্যরকম। তো এটা দিয়ে কিন্তু খুব ভালোভাবে সুতো লাগানো যায়। দেখতেই পেলে একটু মাথাটা পুড়ে নিলাম আর সুন্দরভাবে কিন্তু সূচে সুতো লাগানো হয়ে গেল। তো আশা করি এই টিপসটা তোমাদের অনেক উপকারে লেগে থাকবে। তো পরের নাম্বার টিপস যেটা বন্ধুরা দেখো, এরকম বাচ্চাদের বাচ্চারা কিন্তু হয়, বাচ্চা কি বড় কি বলো, জুতোটা পরতে গেলে কিন্তু পরে যদি একটু হাঁটাহাঁটি করতে হয় তো ব্যথা পায় বাচ্চারা, আর কিছু তো হয় যে আরাম পায় না। তো নিচটাতে যদি তোমরা এরকম করে এটার মধ্যে মোজার মধ্যে এই শুকতলিটা ঢুকিয়ে তারপর তুমি ভিতরে দিয়ে দাও, তাহলে কিন্তু জুতাটা পরেও আরাম হবে, পায়ে ব্যথাও লাগবে না। আর অনেক বাচ্চা কিন্তু আছে যে মোজা পরতে চায় না, তো ওদের পা বাচ্চাদের পায়ে কিন্তু ঠান্ডাও লাগবে। তো এভাবে যদি তোমরা মোজাটা পরিয়ে দাও জুতাটার সাথে এভাবে, তাহলে কিন্তু নিচটা কিন্তু নরমও হবে অনেকটা, আর ভাঁজ করে যেরকম লুজ হয়ে যায়, যে মোজাগুলো লুজ হয়ে যায় সেই মোজাগুলি এরকম করে যদি দিয়ে দাও তাহলে কিন্তু পরেও আরাম পাওয়া যাবে এবং ব্যথাও কিন্তু আর লাগবে না। আশা করি এটাও তোমাদের অনেক উপকারে লেগে থাকবে। বয়স্ক বলো বাচ্চারা বলো, খুবই কিন্তু অসুবিধা এরকম জুতা পরে ব্যথা পায়, অনেকেই অসুবিধা হয়। তো এভাবে কিন্তু তোমরা পরলে আশা করি তোমাদের উপকারে লাগবে। তো পরের নাম্বার টিপস যেটা বন্ধুরা দেখো, সিলিন্ডার রয়েছে, যে সিলিন্ডার আমরা যেখানেই রাখি না কেন তার তার নিচে কিন্তু একটা দাগ পড়ে যায়। তো সেখানে যদি আমরা একটা ভেসলিন সাহায্যে আমরা এই দাগটাকে নিচে আর লাগতে দিব না। তো দেখো কিভাবে আমি এটাকে করি, কাজটা করি। তো দেখো নিচের চারদিকে রাউন্ডটা রয়েছে, নিচের যে সিলিন্ডারের নিচে যে রাউন্ড রয়েছে সেই রাউন্ডের মধ্যে যদি এরকম করে ভেসলিন মাখিয়ে দেওয়া যায়, ঘুরিয়ে ঘুরিয়ে সম্পূর্ণ নিচের রাউন্ডটাকে ভেসলিন মাখিয়ে রাখা যায়, তাহলে কিন্তু যেখানেই রাখো না কেন তো সেখানে কিন্তু আর কোনো রকম দাগ ঝোঁক ভরবে না। তো সিলিন্ডারের একটা জংয়ের কিন্তু একটা দাগ হয়ে থাকে, তো এইভাবে তোমরা যদি দাও তাহলে কিন্তু আর কোনো সময়ই এটাতে জংয়ের দাগ ভরবে না। তো দেখতেই পেলে, আশা করি তোমাদের এই টিপসটি অনেক উপকারে লেগে থাকবে। তো বন্ধুরা তারপরের নাম্বার টিপস যেটা, বন্ধুরা দেখো আলু ছুলতে গিয়ে আলুর কষ হাতে লেগে যায়। তো আমি আজ দেখাচ্ছি তোমাদেরকে আলু একদমই হাতে লাগাতে হবে না, শুধুমাত্র এটার ভিতরে বোতলের ভিতরে বোতলের সাহায্যে তোমরা এটাকে করে নিতে পারবে, আলুটা ছুলে নিতে পারবে। তো আমি এরকম বড় বোতল নিয়ে নিয়েছি, তোমরা চাইলে এখানে জলের বোতল বা পেপসি বোতলগুলো যে রয়েছে সেই বোতলগুলো লম্বালম্বিভাবে একটু কেটে তো মাঝখান দিয়ে এটা কিন্তু তোমরা বোতলের ভিতরে ঢুকিয়ে তারপর কিন্তু আলুটাকে এরকম করে ঝাঁকিয়ে নিতে পারবে। তো ঝাঁকিয়ে এরকম করে ঝাঁকিয়ে নিলে সামান্য পরিমাণে একটু জল দিয়ে দিবে, জল দিয়ে ঝাঁকিয়ে নিলে পরেই কিন্তু দেখবে আলুগুলো একটার পর একটার গায়ে আর একটা লেগে বাড়ি খেয়ে কিন্তু খোসাগুলো, আলুর খোসাগুলো ছেড়ে যাবে। বন্ধুরা আমার কিন্তু প্রচণ্ড ভালো লেগেছে, আর তোমাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানিও। তো বন্ধুরা তোমরা দেশের কোন কোন জায়গা থেকে আমার এই ভিডিওটা দেখছো তা যদি কমেন্ট করে জানাও তাহলে আমি তার রিপ্লাই দিতে পারি। তো ভিডিওটি যদি বন্ধুরা ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করে দিও। দেখতেই পাচ্ছ কি সুন্দরভাবে পরিষ্কার হয়ে গেছে আলুগুলো, কিন্তু একদমই ভালো পরিষ্কার হয়ে গেল। তো তোমরা কিন্তু এইভাবে অবশ্যই বাড়িতে ট্রাই করবে। আর এই ভিডিওতে যদি কেউ নতুন হয়ে থাকো তাহলে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো এরকম নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য। তো বন্ধুরা দেখতেই পেলে কত পরিষ্কার হয়েছে, তোমরা কমেন্টে জানাও কেমন পরিষ্কার হলো আর ভিডিওটি কেমন লাগলো অবশ্যই জানাবে কিন্তু। আজ এই পর্যন্ত, দেখা হবে নেক্সট ভিডিওতে, কেমন?